আব্বা কি করো?
কি আর করমু, তোর মায়ের নেগে ঘাস কাটতেছি, গরুর নেগে ঘাস কাটতেছি।
হ্যাঁ, আমি থাকতে তোমার কষ্ট করে না, দাও আমি ঘাস কাটি।
তোমার কারণে না, তোমার কাটা নেবো না, তুমি বসো। কি মতলব নিয়ে যাচ্ছ সেটা আগে কয়।
না আব্বা, শীত তো সেই পড়ে গেছে, এত শীতকে আমি সহ্য করে পারবো?
তা তো বুঝলাম, শীত তো সেই পড়ে গেছে, বাজার থেকে একটু মখমল কিনে তুমুনি।
খালি মক মল দিয়ে কি আর আব্বা শীত যাবা?
তাহলে একটা কাম করমুনি, বাজার থেকে একটা ট্রাউজার কিনে দুমুনি, কেস কিনে দুমুনি, একটা মাফলার কিনে দুমুনি, তাও শীত যাবো না।
আব্বা এবার মাঘ মাসে বলে সেই শীত পড়বো, মাঘের শীতে বলে বাঘে কাঁপে, তাহলে আমি এত শীত সহ্য করে পারবো না।
আচ্ছা, তাহলে তোমার চাচা দক্ষিণ কোরিয়া থাকে, ফোন দিয়ে কমুনি মোটটা দেখে একটা কম্বল পেটে দিবেনি।
তোমার এত কিছু দেওয়া লাগবে না, তুমি এক কাম করো, তুমি আমাকে 100 টাকা দাও।
বুঝলাম না বাবা, শীতের সাথে 100 টাকার সম্পর্ক কি?
ওই 100 টাকা নিয়ে গাড়ি ভাড়া দিয়া মাগ নিয়ে যে নানিগের বাড়িতে আসমু, তাহলেই বুঝবেনি এই শীতে কি দরকার।
বুকে কষ্ট।